কেক তৈরি, গোলগাল সুন্দর একটা কেক। তুষি দেখেই খুশি হয়ে গেল। ওপরে আবার রং বেরঙের কত কি ছড়ানো। মেয়ের ঠোঁটের উজ্জ্বল হাসি দেখে রেহনুমা শুধালেন, তোর মন মতো হয়েছে মা? প্রশ্নটা করলেও ভদ্রমহিলা ভেবেছিলেন আগের মতোই থমথমে জবাব দেবে মেয়েটা, কিংবা হয়তো বলবেই না কিছু। কিন্তু তুষির হাসি আজ কমল না। স্ফূর্ত গলায় বলল, হ্যাঁ খুব। যাই ইউষাকে দেখাবো। আপনাকে অনেক ধন্যবাদ। ও তাড়াহুড়ো করে বেরিয়ে গেল, কিন্তু বুক জুড়িয়ে এলো রেহনুমার। মনে হলো এটুকু প্রশংসাই তার পৃথিবীতে শান্তি লেপে দিয়েছে। মেয়েটা যে আজ প্রথম ওনার সাথে এমন হেসে কথা বলল। তুষি কেক এনে সোজা টেবিলে রেখেছে। ইউষা দেখেই লাফিয়ে উঠল, wow, chocolate cake, I love chocolate cake. কিন্তু এটা এত কালো কেন? দেখে মনে হচ্ছে আলকাতরা মেশানো। ইউষা শব্দ করে হাসে, দুপাশে মাথা নেড়ে বলে, তুমিও না। আচ্ছা যাকগে, তুমি এখন এটা কাটবে? বাড়ির সবাইকে ডাকবো? এই না না, আগে এর ওপরে কিছু লেখো, তারপর। কি লিখবো? তুষি ফিসফিস করে বলল, শোনো, তখন যেটা বললাম ওটা তো আমাদের গোপন কথা, ওগুলো সবার সামনে বলা যাবে না। তুমি ওই কথাটারই প্রথম অক্ষর লিখে লিখে দাও। ইউষা হাসতে হাসতে কোণ ঘুরিয়ে লিখল, হ ম ভ ড, অর্থাৎ হ্যাপি মন ভাঙা ডে। শোনো, কেক ঘরে নিয়ে যাই চলো, এখানে কাটার সময় হাততালি দিয়ে এসব বলা যাবে না, কেউ শুনে ফেলবে। এর চেয়ে চলো ঘরে গিয়ে চুপি চুপি কাটি। আচ্ছা আচ্ছা, এসো। তুষি ঘরে এসে বিছানায় কেক রেখে আসন করে বসলো। হাত ইশারা করে ইউষাকে বসতে বলল। তারপর ছুরি দিয়ে নরম কেক পোজ দিতে দিতে বলল, হাততালি দাও, আস্তে আস্তে বলো, হ্যাপি মন ভাঙা ডে ফর তুষি। আরে দাও, কি হলো? ইউষার মুখখানা হুট করেই কালো হয়ে গেল। নিষ্প্রভ চোখে চেয়ে রইল তুষির মেদুর চেহারায়। মেয়েটার এই হাসি, এই স্ফূর্তি আর এই কেক নিয়ে হইচই করে কি প্রমাণ করতে চাইছে? কষ্ট হচ্ছে না, বুক পুড়ছে না ভাইয়ার জন্য? কিন্তু না বোঝাতে চাইলেও তো বোঝায় ইউষা। জানে মেয়েটার ভেতর ওরই মতো ছিন্নভিন্ন হচ্ছে, কিন্তু ইউষা মনমরা থাকলে যেমন সবাই ধরতে পারে, তুষিরটা ধরার সাধ্য কারো নেই। দেখলে কেউ বুঝবেই না গতকাল রাতে খোলা আকাশের নিচে বসে বসে এই মেয়েটা অত হাহাকার করে কেঁদেছিল। ইস, সেও যদি এইভাবে শক্ত হতে পারত। ইউষা দীর্ঘশ্বাস ফেলল, হাততালি দিয়ে দিয়ে বলল যা বলার। তুষিকে দেখে মনে হচ্ছে আনন্দ যেন ধরে না। ছুরি নাড়ছে আর মাথা নেড়ে নেড়ে সুর দিয়ে বলছে, কান্নাকাটির দিন শেষ, কেক কাটার বাংলাদেশ। তারপর এক টুকরো তুলে ইউষার সামনে ধরল, জিজ্ঞেস করলো, কেমন মজা? অন্ধকার আদলেই মাথা নাড়ল মেয়েটা, বোঝালো মজা। তুষি একটু তুলে নিজের মুখে দেয়।
চোখ তুলে ঠোঁট টেনে হাসে, পরপর গলার খাঁজে নামিয়ে নেয় চিবুক। হুট করেই তার সব হাসি উবে গেল। চোখের ভেতর এক পশলা বিষাদের গাঢ় ছায়ায় তলিয়ে এলো পুরোটা। নিজের মুখে কেক পুড়তে পুড়তে ঢোক গিলল তুষি। টুপ করে এক ফোঁটা জল ছিটকে এসে গালের ওপর পড়ল। তাড়াহুড়ো করে মুছতে নিলে চট করে হাতটা ধরে ফেলল ইউষা। নিজেকে লুকোচ্ছ কেন তুষি? তুষি চোখ তুলে চাইল। টলমলে চোখ জোড়া দেখে ভেতর শুদ্ধ কেঁপে উঠল ওর। হাত বাড়িয়ে বোনের মাথাটা নিয়ে এলো বুকে। একটা ভরসা আর আস্থার জায়গাই যেন খুঁজছিল তুষি। দুহাতে আঁকড়ে ধরে হু হু করে কেঁদে উঠল অমনি। হাঁসফাঁস করে আওড়ালো, আমি কেন ভালোবাসতে গেলাম ইউষা? এখন প্রত্যেকটা মুহূর্ত আমার বুকের পাঁজর ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। প্রতিটা নিঃশ্বাসে আমি গলে পচে যাচ্ছি। ওনার ওই একটুখানি প্রত্যাখ্যান, ওই একটা ভালোবাসি না শব্দে আমার গোটা জীবন ক্ষয়ে যাচ্ছে। প্রত্যেকটা পলকে বুঝতে পারছি আমি আসলে বেঁচে নেই। আমি কেন ভালোবাসতে গেলাম? ইউষা কাঁদল না, মাথায় হাত বুলিয়ে ঢোক গিলল শুধু। আমি তোমাকে কিভাবে সান্ত্বনা দেব তুষি? আমি নিজেও তো এই একই নৌকার মাঝি। শুধু আমাদের তফাৎ কি জানো? আমি জানি আমার অয়ন ভাই কোনোদিন আমায় ভালোবাসবে না, আর কোনোদিন ওনাকে পাবো না আমি। ওনার উপস্থিতিও এখন আমার কাছে কাটার মতো লাগে। ওনার চোখে চোখ পড়লেও আমি কেটে ছিঁড়ে যাই, কারণ ওই দৃষ্টিতে আমি আমাকে নয়, কেবল তোমাকে দেখি তুষি। আর দেখি যাকে নিজের স্বপ্নপুরুষ ভেবে বসেছিলাম, তার স্বপ্ন কেবল আমার বোনের জন্য তৈরি। আমি জানি না আমাদের দুজনের মাঝে কার কষ্টের পরিমাণ কতটা গভীর, কার একতরফা প্রেম, কার না পাওয়ার যন্ত্রণা অনেক বেশি। এই যে অয়ন ভাই তোমাকে ভালোবাসে বলে অজান্তেই আমাকে ফিরিয়ে দিলেন, আমার কাছে একটা কারণ আছে দুঃখ পাওয়ার, কিন্তু তুমি ভাইয়ার যে তোমাকে ফেরানোর কোনো কারণই নেই। আর এই অকারণের প্রত্যাখ্যান হওয়ার জ্বালা কি খুব বেশি ধারালো? নিজের দোষ জেনে শাস্তি পাওয়া একরকম হলেও দোষ না জেনে শাস্তি পাওয়া নিশ্চয়ই ভয়ানক হবে। কিন্তু আমি তোমাকে এই শাস্তির আগুনে বেশি দিন পুড়তে দেব না। আজ আমি তোমাকে কথা দিচ্ছি তুষি, তোমার আর ভাইয়ার মিল আমি করিয়েই ছাড়ব। শওকত আজ কয়েকদিন পর অফিসে গিয়েছিলেন। নিজের দোষে এভাবে বসে থাকলে তো চলবে না। সাইফুল একা একা সামলাবেই বা কতক্ষণ? কিন্তু অফিস বন্ধ করার একটু আগেই বাড়ি এলেন তিনি, ঠিক সন্ধ্যার পরপর। অন্য সময় ফেরার সাথে সাথেই তিনি ঘরে যান না। 2 মিনিট সোফায় বসেন, ঠান্ডা জলে গলা ভেজান, এরপর আরামসে কামরার পথ ধরেন। আজকেও এসে বসলেন সেখানে। তনিমাকে ডাকবেন এর আগেই চোখের সামনে একটা বাটি ধরল তুষি। শওকত পাশ ফিরে চাইলেন। বাটিতে এক পিস কেক দেখে বললেন, তুই বানালি? না, ইউষার মা বানিয়েছে। শওকত ওর হাতটা ধরে এনে নিজের পাশে বসালেন।
মোলায়েম কণ্ঠে বললেন, ইউষার মা তো তোরও মা, আর কত রাগ করে থাকবি? রাগ নেই, পড়ে গেছে। এখন যা আছে অভিমান, এটা মিটতে সময় লাগবে। আবার এই এক অভিমানেই স্বার্থর মতো দুই যুগ পার করে দিস না। তুষি মৃদু হেসে বলল, আমার মা তো ওনার বাবার মতো এত ভয়ানক অপরাধ করেনি, তাহলে আমার এক যুগ কেন লাগবে? শওকতের সাবলীলতা মুছে গেল। খোঁচা দিচ্ছিস? অবশ্য সবাই যখন দেয় তুই বাদ যাবি কেন? খোঁচা দিচ্ছি না বাবা, শুধু সত্যিটা বলেছি। আপনার হয়তো শুনতে ভালো লাগেনি, দুঃখিত। না, ঠিকই আছে। আসলে কিছু অন্যায় থাকেই এমন, যার বোঝা চাইলেও নামিয়ে দেয়া যায় না। তুষি চুপ করে রইল। শওকত শোধালেন, স্বার্থকে বলেছিলি আমার কথাটা? দুপাশে মাথা নাড়ল সে। না। বলবি না? তুষি স্পষ্ট জানিয়ে দিল, না। শওকতের মুখের আধার ছড়িয়ে পড়ল। ও বলল, মাফ করবেন বাবা, কিন্তু সত্যি কথা এটাই যে আপনার হয়ে আমি ওনাকে কোনো সুপারিশ করতে পারবো না। অবশ্য এই ক্ষমতা আমার নেইও, কিন্তু যদি থাকতো আমি তাও করতাম না। কিন্তু কাল যে বললি মন থেকে ক্ষমা চাইলে সবাই ক্ষমা করে দেবে, তাহলে? আমার যতটুকু জ্ঞান আমি ততটুকুই বলেছিলাম আপনাকে। ওনার কাছে গিয়ে ক্ষমা চাইতে বলেছিলাম, ওনার থেকে ক্ষমা এনে দেব বলিনি। শওকতের কণ্ঠ নিভে এলো। ও। তুষি হাতটা ওনার হাতের ওপর রাখল, বলল, বাবা, সেদিন আমি যখন ওনার কাছে সব শুনেছিলাম আমার আপনার ওপর খুব রাগ হয়েছিল। মনে হয়েছিল যে মানুষটার জন্য পৃথিবীর এতগুলো মানুষ ভুগেছে, সে কোনো শাস্তি পায়নি কেন? আপনার সাথে কথা বলবো না বলবো না করেও অনেক দ্বিধাদ্বন্দ্ব পার করে আপনার ঘরে গিয়েছিলাম আমি, কিন্তু আমার রাগের এক ফোঁটাও দেখাতে পারিনি। আপনার অনুশোচনা, কান্না আর ভেতর ভেতর গুমড়ে মরার অনুভূতি বুঝতে পেরে আমার সব রাগ ক্ষোভ পড়ে যায়। তবে সেটুকু শুধু আমার নিজের জন্য, কেননা কোনোভাবে আপনার কারণে আমার পুরো শৈশব, আমার কৈশোরের সব নষ্ট হয়েছিল, এটা সত্যি। আপনি জানেন বাবা, আমার বয়স যখন ৮ বছর, দাদির খুব জ্বর হলো। টানা ৪ দিন কাজে যেতে পারেনি। ঘরে কোনো খাবার ছিল না। একবেলা আমি পানি খেয়ে থাকতাম। যখন কোনো খাবারের দোকানের কাছ থেকে হেঁটে যেতাম আমার পেট উগলে আসতো খিদেতে, কিন্তু কেউ আমাকে একটা দানাও ফ্রিতে খেতে দেয়নি। আর না বস্তির কেউ এসে জিজ্ঞেস করেছে তোরা খেয়েছিস? ওদিকে দাদিও খাটে শুয়ে শুয়ে অসুস্থতায় খিদেয় কাতরাচ্ছিল। আমি যে কিছু করে খাওয়াবো ওই ক্ষমতাও ছিল না। অসহায়ের মতো যখন রাস্তায় বসেছিলাম, আমার চোখের সামনে একটা লোক রুটি খেয়ে বাকিটা ফেলে দিয়েছিল। আমি ছুটে গিয়ে সেটুকু তুলে খেয়েছি। এরপরই আমার মনে হলো এভাবে চেয়ে চেয়ে খাবার পাওয়া যাবে না, পেট ভরতে হলে অন্য রাস্তা নিতে হবে। সেই প্রথম একটা ভ্যান থেকে এক থোকা কলা থাবা দিয়ে নিয়ে পালিয়ে গেলাম আমি। দোকানি কিছু দূর এসে আর তাড়া করেননি। ওটাই ছিল আমার জীবনের প্রথম চুরি। সেদিন ওই কলা আমি আর দাদি পেট ভরে খেয়েছিলাম জানেন? বলেই তুষি এপাশ ফিরে চোখের পানি ছিটকে ফেলে দিল। নাক টেনে নিজেকে সহজ করে বলল, কিন্তু আমার এসব নিয়ে কোনো আফসোস নেই। আমি নিজেকে, নিজের ভাগ্যকে মেনে নিয়েছি। আর না এই ভাগ্যের জন্য আমার আপনার ওপরে কোনো ক্ষোভ আছে। যা আছে তা কৃতজ্ঞতা, মায়া, ভালোবাসা। কারণ আমার জীবনে আপনি প্রথম আমার মাথায় হাত রেখে আমাকে মা ডেকেছিলেন, আমাকে নিজের মেয়ে বানিয়েছিলেন, বাবা ডাকার অধিকার দিয়েছিলেন। আমার ক্ষমাটাও সেজন্যই ছিল। কিন্তু বাবা, আর বাকি মানুষগুলো, বড় মা, আপনার বড় ছেলে, ঠকে যাওয়া সেই জেসমিন আর তার অনাগত সন্তান, এদের হয়ে ক্ষমা করার অধিকার তো আমার নেই। ওদের ক্ষমা ওদের কাছে। যদিও বড় মা এত কিছু জানেন না, কিন্তু আপনার মেজ ছেলে সব জানেন। সে নিজের চোখে তার পরিবারকে কষ্ট পেতে দেখেছে। আপনার সব অন্যায় জেনেও নিজের ভেতর চাপা দিয়েছে কেবল পরিবারের ভালোর জন্য। তার কাছে তো আপনি অনেক বড় অপরাধী বাবা। আর তাই সেই ঠিক করবে আপনাকে সে ক্ষমা করবে কি করবে না। এই বিচার, এই সিদ্ধান্ত শুধু তার বাবা। এখানে আমি কেউ না, কিচ্ছু না। শওকত মাথা নুইয়ে চুপ করে রইলেন। কথার পিঠে জুৎসই উত্তর জানা নেই। হঠাৎই তনিমা এলেন সেখানে। হাসি হাসি মুখ করে শুধালেন, বাবা মেয়েতে এত কি কথা হচ্ছে? কণ্ঠ পেতেই দুজন ঠিকঠাক হয়ে বসল। তনিমা ফ্রিজ থেকে পানি নিয়ে এসেছেন। স্বামীর দিকে এগিয়ে দিলেন সহাস্যে। তুষি জবাব দিল ঝটপট, বাবাকে কেক খাওয়াচ্ছিলাম। ও কেক? তোমার মেয়ে আজ কি করেছে জানো? কি একটা সেলিব্রেট করবে বলে কেক বানিয়েছে, আবার ইউষাকে নিয়ে কেটে সবার রুমে রুমে দিয়ে এসেছে। শওকত টেনেটুনে হাসলেন, বাহ ভালোই তো। তারপর ফোঁস করে শ্বাস ফেলে গ্লাসে চুমুক দিলেন তিনি। পুরুষালী মলিন মুখটায় চেয়ে তুষির কষ্ট হলো। নীরস চিত্তে ভাবল, আমি জানি বাবা, আমার কথাগুলো আপনার খুব খারাপ লেগেছে, কিন্তু আমি কি করব বলুন? আমি তো সিনেমার সেই নায়িকা নই যে এক হাতে সব সমস্যার সমাধান করতে পারে। এক বাবা ছেলের বছরের পর বছর ঘটে আসা নীরব দ্বন্দ্বে আমি স্রেফ তৃতীয় ব্যক্তি। এসবে হস্তক্ষেপ করার সাধ্য আমার নেই। যদি আপনার ছেলের কখনো মনে হয় সে আপনাকে ক্ষমা করবে তো করবে। কারো কথাতে সুপারিশে ক্ষমা পাওয়াও যা, না পাওয়াও তাই, কোনো তৃপ্তি নেই তাতে। তাই আমি চাই আপনি পরিতৃপ্ত হন, আপনার ছেলে আপনাকে মন থেকে মাফ করুক, আপনারাও বাকি পাঁচটা বাবা ছেলের মতো হন। কিন্তু সেই দিন কবে আসবে, আদৌ আসবে কিনা আমি জানি না।